দর্শক, আপনারা আমার হাতে এই যে ড্রাগন ফলটা আপনারা দেখছেন, একবার লাল টকটক করছে। এই ড্রাগন ফলটা আপনারা নিতে পারবেন মাত্র 200 টাকা কেজি। দর্শক, আপনারা আমার হাতে যে আমটা দেখছেন, এই আমটার নাম হাড়ি ভাঙা। এই হাড়ি ভাঙা আমটা আপনারা নিতে পারবেন 90 টাকা করে কেজি। দর্শক, একেবারে একের আম। গাবতলী বাগবাড়ি মৎস্য বাংলার সামনে আসলেই মুরব্বিকে আপনারা পেয়ে যাবেন। মুরব্বির নামটা কি জানতে পারি?
আমার নাম মোহাম্মদ কেলু মিয়া।
দর্শক শ্রোতা, আপনারা কেলুমিয়ার কাকার এই দোকানে আসলে আপনারা এই আম আপনারাও নিতে পারবেন, এই ড্রাগন ফলটাও নিতে পারবেন। আজকের মতো বিদায় নিলাম। আমি মোহাম্মদ হাবিব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।